ইফতেখারকে আউট করে লিভিংস্টোন খুশিতে আত্মহারা। তার এমন সেলিব্রেশন দেখে হতবাক ইফতেখার আহমেদ। বাবর আজম অবাক হয়ে তাকিয়েছিলেন, কারণ ইফতেখার আহমেদের উইকেটটা england এর জন্য যে কতটা প্রয়োজন ছিল একমাত্র england ই জানে। আর ইফতেখার আহমেদ আউট হয়ে যাওয়ার সাথে সাথে Pakistan এর জয়ের যেই সামান্যতম আশা যতটুকু ছিল সেটাও শেষ হয়ে গিয়েছিল। Pakistan বনাম england এর দ্বিতীয় t20 ম্যাচে Pakistan কে 23 রানের ব্যবধানে পরাজিত করেছে england. বিশ্বকাপের আগে এমন জয় england কে অবশ্যই মনোবল শক্ত করবে। আর Pakistan তাদের দুর্বল জায়গাগুলোর ঘাটতিগুলো পূরণ করে শক্তিশালী রূপে বিশ্বকাপে ফিরে আসবে। এই জন্যই হয়তোবা বাবর আজম মনে মনে ভাবছিল, বিশ্বকাপে তোমাদের সাথে দেখা হবে england. আজ এই সেলিব্রেশনের হিসাবটা না হয় উঠিয়ে রাখলাম, বিশ্বকাপেই ফেরত দিব। RR Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ।